আমাকে দুঃখের শ্লোক কে শোনাবে কে দেখাবে আমাকে দুঃখের চিহ্ন কি এমন দুঃখ তো আমার সেই জন্ম থেকে জীবনের একমাত্র মৌলিক কাহিনী আমার শৈশব বলে কিচ্ছু নেই আমার কৈশোর বলে কিচ্ছু নেই আছে শুধু বিষাদের এক গহীন বিস্তার দুঃখ তো আমার হাত হাতের আঙুল আঙুলের নখ দুঃখের নিখুঁত চিত্র এ কবির আপাদু মস্তক আমার দুঃখ আছে কিন্তু আমি দুঃখী নই দুঃখ তো সুখের মতো এত নিচ নয় যে আমাকে দুঃখ দেবে আমার এক একটি দুঃখ এক একটি দেশলায় কাঠির মতন অবয়ব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দরের কালো কালো অগিন পাঁজরের নাম করে ওসব সংক্ষেপণে সাজিয়ে রেখেছি আমি সেফটি ম্যাচের মতো বুকে